নমস্কার দর্শক বন্ধু, আমি বাদল হালদার আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল গ্রীন ভিউ কলকাতা। আজ অনেকদিন পরে চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিও নিয়ে আসলাম এমন একটা ফুল নিয়ে, যেই ফুলটা সত্যি ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। অবশ্যই দেখাবো আর ভিডিওটা অবশ্যই দেখবেন। একটা ফুলের দেখুন, ফুলটা পছন্দ কিনা, এটা আমার ভীষণ পছন্দ ফুল। এই হলো চন্দ্রপ্রভা। এই চন্দ্রপ্রভা বা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় গৌরিচৌরি। এই ফুলটা দেখতেই পাচ্ছেন, গাছটা খুব অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু এটা খুব টবে করা যায়, চারা টবে ছোট গাছে করা যায় এবং সুন্দর একাধিক ফুল। এবং সবচেয়ে ভালো লাগে যে এত থোকায় থোকায় ফুলটা হয়, ভীষণ চোখ আকৃষ্ট করতেই হবে। আর ছোট টবে, বড় টবে এবং গাছটা খুব মাটিতে হলে অনেক বড় হবে। এর পরিচর্যা সেরকম কিছুই নেই। আমি একটা জৈব খাবার দিয়ে থাকি টবের মধ্যে, সাধারণত ভার্মি কম্পোস্ট দিয়ে থাকি, সর্ষের খোল ভেজানো বা গোবর ভেজানো, শুকনো গোবর ভেজানো জলটা দিয়ে থাকলেও অনেকটা কাজে লাগে এবং ভালো হয়। ফুলটা খুব সুন্দর। এটা অনেক বাগানেই দেখা যায়, বা আপনার বাড়িতে শো করতে গেলে, মানে বাগানকে আরও সৌন্দর্য বৃদ্ধি করতে গেলে অবশ্যই এই গৌরিচৌরি বা চন্দ্রপ্রভা ফুলটা আপনি করতে পারেন। বা কারো দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন, আমার কাছেও আছে। তো যাই হোক, আমার সময় খুব খুব কম থাকায় ব্যস্ততার মধ্যে আমি ভিডিও দিতে পারি না। মাঝে মাঝে ভিডিও নিয়ে আসবো, ভাবছি ভিডিও নিয়ে আসবো। আরও অনেক কিছু আমার কাছে যা আছে সেই গাছপালা নিয়ে, গাছের পরিচর্যা নিয়ে অবশ্যই আসবো। তাহলে আজকের ভিডিওটা চন্দ্রপ্রভা বা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় সেই গৌরিচৌরি ফুল নিয়ে আসবো। আজকে ফুলটা দেখুন, ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।